কাশ্মীরের নিয়ন্ত্রণরেখায় ভারত পাকিস্তানের সেনাদের মধ্যে রাতভর গোলাগুলি। পেহেলগামে বন্দুকধারীদের হামলার ঘটনায় জাতিসংঘ পারমাণবিক শক্তিধর ভারত ও পাকিস্তানকে সর্বোচ্চ সংযম প্রদর্শনের আহ্বান জানানোর পরও গত রাতভর কাশ্মীরের নিয়ন্ত্রণরেখা জুড়ে গুলি বিনিময় করেছেন দেশ দুটির সেনারা। শত্রুভাবাপন্ন প্রতিবেশী দেশ দুটির কর্মকর্তাদের বরাত দিয়ে আজ এ তথ্য জানিয়েছে এএফপি। গত মঙ্গলবার ভারত নিয়ন্ত্রিত জম্মু ও কাশ্মীরের জনপ্রিয় পর্যটন কেন্দ্র পেহেলগামে বন্দুকধারীদের হামলায় অন্তত ছাব্বিশ পর্যটক নিহত হন। এর দুই দিন পর ভারত ও পাকিস্তানের সেনাদের মধ্যে গোলাগুলির এই ঘটনা ঘটে। এএফপি জানায়, প্রায় দুই যুগেরও বেশি সময়ের মধ্যে মুসলিম সংখ্যাগরিষ্ঠ কাশ্মীরে বেসামরিক নাগরিকদের উপর বন্দুকধারীর এমন ন্যাক্কারজনক হামলার পর পাকিস্তানের বিরুদ্ধে আন্তর্জাতিক সন্ত্রাসবাদকে সমর্থনের অভিযোগ এনেছে ভারত। এতে দেশ দুটির সম্পর্ক সাম্প্রতিক সময়ের মধ্যে সর্বোচ্চ তলানিতে গিয়ে ঠেকেছে। পাকিস্তান শাসিত কাশ্মীরের সরকারি কর্মকর্তা সৈয়দ আশফাক গিলানি আজ এএফপিকে বলেন, কাশ্মীরের নিয়ন্ত্রণ রেখা বরাবর বিভিন্ন স্থানে সেনারা গুলি বিনিময় করেছে, তবে বেসামরিক নাগরিকদের উপর কোনো গুলি চালানো হয়নি বলেন তিনি। ভারতীয় সেনাবাহিনীও বিষয়টি নিশ্চিত করে জানিয়েছে, ছোট অস্ত্রের সীমিত গুলি চালানো হয়েছে, তবে গোলাগুলি শুরু করে পাকিস্তান। বিপরীতে কার্যকর প্রতিক্রিয়া দেখানো হয়েছে। উদ্ভূত পরিস্থিতিতে জাতিসংঘের মুখপাত্র স্টিফেন ডুজারিক গতকাল নিউ ইয়র্কে সাংবাদিকদের বলেছিলেন, অর্থপূর্ণ পারস্পরিক সম্পৃক্ততার মাধ্যমে দেশ দুটির সমস্যার শান্তিপূর্ণ সমাধান হতে পারে এবং হওয়া উচিত। আমরা উভয় সরকারের কাছেই সর্বোচ্চ সংযম প্রদর্শনের আহ্বান জানাচ্ছি, পরিস্থিতির আর যেন কোনো অবনতি না হয়, বলেন তিনি। ভারতীয় পুলিশ তিনজন পলাতক বন্দুকধারীর মধ্যে দুজনকে পাকিস্তানি হিসেবে শনাক্ত করার পর ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই হত্যাকাণ্ডে জড়িতদের খুঁজে বের করার প্রতিশ্রুতি দিয়েছেন। এই হামলার পর প্রথম বক্তব্যে মোদী বলেন, আমি সমগ্র বিশ্বকে জানাচ্ছি, ভারত প্রতিটি সন্ত্রাসী ও তাদের মদতদাতাকে চিহ্নিত করবে, ট্র্যাক করবে এবং শাস্তি দেবে। আমরা পৃথিবীর শেষ প্রান্ত পর্যন্ত তাদের খুঁজব, বলেন তিনি। এদিকে নিজেদের কোনো ধরনের সম্পৃক্ততা অস্বীকার করে ইসলামাবাদ পেহেলগাম হামলার সঙ্গে পাকিস্তানকে যুক্ত করার প্রচেষ্টাকে অর্থহীন বলে আখ্যায়িত করেছে। পাশাপাশি ভারতের যে কোনো পদক্ষেপের পাল্টা জবাব দেওয়ার হুঁশিয়ারি দিয়েছে।